আজকের এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। যারা চাকরির খোঁজে রয়েছে, যারা এখনো পর্যন্ত চাকরি পাওনি, যারা চাকরি করছো, যারা চাকরি ছেড়ে দিয়ে এখন বাড়িতে বসে আছো, বেটার অপরচুনিটি খুঁজছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। পশ্চিমবঙ্গ সরকার থেকে জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। কোথায় অনুষ্ঠিত হবে, কবে থেকে অনুষ্ঠিত হবে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, লাস্ট ডেট কবে, তার সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। আমি প্রথমেই বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আমি চলে যাই সরাসরি মেন টপিকে। বৈচিত্র্যের মাঝে মহামিলনের উৎসব। পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায়ের নিজস্ব কুটির শিল্প, রন্ধনাদি এবং সংস্কৃতির মেলবন্ধন। এই একটি অনুষ্ঠান আয়োজন হবে। কিভাবে আবেদন করা যাবে, কারা এই জব ফেয়ারটিকে অনুষ্ঠিত করছে, তার সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম WBMDFC তাদের বার্ষিক মিলন উৎসবের বিশেষ আকর্ষণ হিসাবে job fair দু হাজার পঁচিশ আয়োজন করতে চলেছে। বেকার যুব যুবক যুবতীদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যেখানে তারা বিভিন্ন বেসরকারি সংস্থার মাধ্যমে চাকরির সন্ধান পেতে পারবেন। চাকরি প্রার্থীদের সুবিধার্থে এই মেলাটি সম্পূর্ণ বিনামূল্যে অংশগ্রহণযোগ্য। এবার আমরা আসব এই মেলার সমস্ত খুঁটিনাটি এবং অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, যে কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে। যারা চাকরি করছো, যাদের এক্সপিরিয়েন্স আছে, তারাও এই জব ফেয়ারে অংশগ্রহণ করতে পারবে। যারা ফ্রেশার্স, যারা আইটিআই পাস, যারা diploma পাস, যারা বিটেক পাস, যারা ভোকেশনালে কোর্স করেছো, যারা উৎকর্ষ বাংলায় কোর্স করেছো, যারা পিএমকিউআইতে কোর্স করেছো, যারা ডিডিজিকাই কোর্স করেছো, এরকম বিভিন্ন কোর্স যারা করে রয়েছো, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই জব ফেয়ারে অংশগ্রহণ করতে পারবে। যাওয়া যাক পরের আলোচনায়। মিলন উৎসব দু হাজার পঁচিশ যে গুরুত্বপূর্ণ সংস্থা, আয়োজক সংস্থা কারা না পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু এটা আয়োজন করা হচ্ছে। তারিখ ও সময়সীমা, আবেদন শুরু হয়ে গেছে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। কোথায় আবেদন করবে তার তথ্য আমি এক্ষুনি জানাচ্ছি তোমাদেরকে, তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে, তাহলেই বুঝতে পারবে। আবেদনের শেষ তারিখ কুড়ি ডিসেম্বর, অর্থাৎ আর মাত্র একদিন সময় আছে। এই এক দুদিনের মধ্যেই কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করতে হবে। চাকরি মেলা কবে অনুষ্ঠিত হবে? দুই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আবার বলছি, job fair টি অনুষ্ঠিত হবে জানুয়ারির দু তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ সালে। কোথায় অনুষ্ঠিত হবে? কলকাতার পার্ক সার্কাসের সন্নিকটে কলকাতা ময়দানে, যেটা কলকাতা ময়দান পার্ক সার্কাসের নিকট, সে পার্ক সার্কাসের নিকট কলকাতা ময়দানে এই job fair টি অনুষ্ঠিত হবে। বিশেষ বৈশিষ্ট্য কি থাকছে? তিরিশটিরও বেশি কোম্পানি এই job ফেয়ারে অংশগ্রহণ করবে। প্রার্থী বাছাই হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ফ্রেশার্স এবং অভিজ্ঞ উভয়ই অংশগ্রহণ করতে পারবেন। ওরিয়েন্টেশন সেশন এবং ওয়ার্কশপের ব্যবস্থাও থাকবে। যোগ্যতা কি, কি কি যোগ্যতা থাকতে হবে এই job ফেয়ারে অংশগ্রহণ করার জন্য? যে কোনো পেশাগত সম্পন্ন প্রার্থী এবং ফ্রেশাররা আবেদন করতে পারেন। অর্থাৎ যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করে বাড়িতে বসে আছো বা চাকরি করছো, এখন বেটার অপরচুনিটি পেতে চাও, তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে। এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, I T I, diploma, B.tech ইত্যাদি পাস, তারাও কিন্তু এই job ফেয়ারে অংশগ্রহণ করতে পারবে। আবেদনের পদ্ধতি কি? চাকরি মেলায় অংশগ্রহণ করতে হলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবার বলছি, আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। তার প্রক্রিয়াগুলো আমি কিন্তু নিচে পরপর দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ধাপ ওয়ান, প্রথমে কি করতে হবে? পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের যে একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু ক্লিক করতে হবে। M U dot W B M D F C dot O R G, এখানে যদি ক্লিক করা হয় তাহলে কিন্তু তোমরা সরাসরি চলে যেতে পারবে মেন পেজে। আমি দেখাবো কিভাবে করতে পারবে। এই লিঙ্কে ক্লিক করার পরই দ্বিতীয় একটা ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর মিলন উৎসব দু হাজার পঁচিশ ইভেন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরই অ্যাপ্লাই ফর job দু হাজার পঁচিশ অপশানটাতে কিন্তু ক্লিক করতে হবে। এই অপশানগুলো কিন্তু পরপর থাকবে। তারপর আসবে আপনার মোবাইল নাম্বার চাইবে, সেখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে এবং মোবাইল নাম্বার সাবমিট করার পর একটি ওটিপি সাবমিট করতে হবে, ওটিপি যাবে মোবাইলে। এরপর কি, তারপরে আসবে এখন একটি আবেদন ফর্ম খুলবে, একটা আবেদনের ফর্ম খুলবে যেখানে নিজের নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। এক এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে নিজের একটা বায়োডাটা আপলোড করতে হবে। অবশ্যই একটা বায়োডাটা বানিয়ে রাখবে নিজের নিজে, সে বায়োডাটা কিন্তু আপলোড করতে হবে। সেটা এক এমবির মধ্যে, পিডিএফ এর সাইজ হবে এক এমবির মধ্যে। এরপর কি করতে হবে, সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর নিচে একটা চেকবক্স থাকবে, সেটাকে টিক দিয়ে সাবমিট করতে হবে এবং আবেদনের যে রিসিভ কপি সেটা ডাউনলোড করে রাখতে হবে। কি কি নথি লাগবে? এখানে লাগবে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র অরিজিনাল এবং জেরক্স। যেদিন এই জব ফেয়ারে অংশগ্রহণ করতে যাবে সেদিন কিন্তু তোমার শিক্ষাগত যোগ্যতার অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। যদি মাধ্যমিক হয়, যদি উচ্চ মাধ্যমিক হয়, যদি আইটিআই হয়, সমস্ত, যদি diploma হয়, বিটেক হয়, গ্র্যাজুয়েশন হয়, যে যে যোগ্যতা নিয়ে যাও না কেন প্রত্যেককেই কিন্তু তোমাদের যে শিক্ষাগত যোগ্যতার marksheet, certificate, Aadhaar card, bank details এগুলো কিন্তু তোমাদের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। আর কি লাগবে? বাসিন্দার প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। অবশ্যই গ্রাম পঞ্চায়েত থেকে তোমাদের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র নিয়ে যেতে হবে। সম্ভব হলে অতি অবশ্যই তোমরা কিন্তু ইংরেজি প্যাডে তোমাদের স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট নিয়ে যাবে, বা পঞ্চায়েত সমিতি থেকে বা বিডিও অফিস থেকে বা এমএলএ থেকে, যেখান থেকে হোক না কেন কিন্তু তোমাদের একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে। গ্রাম পঞ্চায়েত অথবা পঞ্চায়েত সমিতি অথবা বিডিও অথবা এমএলএ অথবা এমপি, যে কোনো একটা জায়গা থেকে, যারা মিউনিসিপ্যালিটি এলাকায় থাকো তারা কিন্তু কর্পোরেশন থেকে তোমরা কিন্তু এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটটা নিতে পারবে, বা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকেও কিন্তু স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট নিতে পারবে। এরপর কি না, বায়োডাটা কিন্তু নিয়ে অবশ্যই তোমাদেরকে আপলোড করতে হবে এবং সঙ্গে করে নিয়ে যেতে হবে বায়োডাটা। এরপর গুরুত্বপূর্ণ কিছু তথ্য, এই তথ্যই কি থাকছে যে এই মেলায় শুধুমাত্র কিন্তু বেসরকারি চাকরি উপলব্ধ, অর্থাৎ এখানে কিন্তু বেসরকারি কোম্পানিতে চাকরি কিন্তু তোমরা পাবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। W B M D F C কেবলমাত্র চাকরিদাতা এবং বিভিন্ন চাকরি প্রার্থীদের মধ্যে মেলবন্ধন ঘটানোর জন্যই এই প্ল্যাটফর্মটাকে তৈরি করেছে। প্রার্থী বাছাইয়ের সাথে W B M D F C সরাসরি যুক্ত নয়, পরিষ্কার এখানে জানিয়ে দেওয়া আছে। আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করেই চাকরিদাতারা আপনাকে নির্বাচন করবেন, ভালো করে বুঝে নেবে।
আপনি যদি একটি চাকরি খুঁজে থাকেন এবং মিলন উৎসব দু হাজার পঁচিশের চাকরি মেলায় অংশগ্রহণে আগ্রহী হন, তাহলে দ্রুত অনলাইনে আবেদন করুন। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম আয়োজিত এই মেলায় অংশগ্রহণকারীরা তাদের পছন্দসই চাকরি পেতে পারেন। অতএব আর দেরি না করে এই সুযোগটি অবশ্যই প্রত্যেককেই কাজে লাগাতে হবে। আবার আমি দেখিয়ে দিচ্ছি যে কোন ওয়েবসাইটে যেতে হবে, M U dot W B M D F C. আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করার পরই কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরই দু হাজার পঁচিশ মিলন উৎসবে ক্লিক করতে হবে। ক্লিক করার পরই কিন্তু এরকম একটি application mobile number, mobile number লাগবে। মোবাইল নাম্বার দেওয়ার পরই কিন্তু পরপর যে স্টেপগুলো আছে, মোবাইল নাম্বার দেওয়ার পরই মোবাইল নাম্বার, এই যে অপশান, মোবাইল নাম্বার দেওয়ার পরই একটা ওটিপি যাবে, ওটিপি সাবমিট করতে হবে। তারপর বায়োডাটা আপলোড করতে হবে, একটা ফর্ম খুলবে, ফর্মটার ডিটেলসটা ফিল আপ করার পর বায়োডাটাটা আপলোড করতে হবে এক এমবি ফাইলের মধ্যে। তারপর সমস্ত কিছু তথ্য সঠিকভাবে ফিল আপ করার পরই সাবমিট করতে হবে। সাবমিট করার পরই ওই কপিটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে ওটা কিন্তু প্রিন্ট আউট নিয়ে নিতে হবে। ওই দিন কিন্তু তোমাদেরকে ওখানে উপস্থিত হতে হবে। কবে আমি আবার ডেটটা বলে দিচ্ছি, ভালো করে তোমরা দেখে নাও এবং শুনে নাও। আবেদন শুরু হয়ে গেছে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে, আবেদনের শেষ তারিখ কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ। job fair অনুষ্ঠিত হবে কবে? দুই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি। এই দুই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত কিন্তু job ফেয়ারটি অনুষ্ঠিত হবে। কোথায় অনুষ্ঠিত হবে? কলকাতা ময়দানে, পার্ক সার্কাসের কাছে। অবশ্যই ভালো করে বুঝে নাও। বৈচিত্র্যের মাঝে মহামিলনের উৎসব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এরকম আরও ভিডিও তোমরা পেতে চাও, তাহলে যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি যথাযথ উপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।